নমস্কার, আমি Maharaj Ashok Sastri. চোদ্দোশো তিরিশ সাল পেরিয়ে চোদ্দোশো একত্রিশ সাল পড়ল বাংলা শুভ নববর্ষের সমস্ত দর্শকদের অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। এইবার আমাদের দু হাজার চোদ্দোশো একত্রিশ সালের বাংলা চোদ্দোশো একত্রিশ সালের যে আমাদের বাৎসরিক যে রাশিফল, সেটা সম্পর্কে আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে আমি কিছু কথা বলছি, আপনাদের জানিয়ে দিচ্ছি খুব সংক্ষিপ্ত আকারে। মকর রাশির জাতক জাতিকারা, এবছরে মকর রাশি জাতক জাতির রাশির গ্রহ শনি, গ্রহরাজ মহারাজ শনিদেব আপনাদের কিন্তু পারিবারিক সমস্যা, শারীরিক সমস্যা কিন্তু সমস্যা তৈরি করে দিতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের অর্থভাবে প্রথম দিকে কিন্তু শনি মঙ্গল থাকছে, বীজ যোগে তৈরি হয়ে বসে আছে। মাথা ঠান্ডা করে এগিয়ে চলুন, নিজেকে একটুখানি সহ্য ক্ষমতা বাড়ান এবং চিন্তা ভাবনা করে কথাবার্তা বলুন। আপনাদের কিন্তু এবছর কিন্তু খুব যেটা ভালো আপনাদের যাবে না। নিম্নাঙ্গের কোনো সমস্যা দেখা দিতে পারে, নার্ভের সমস্যা দেখা দিতে, হঠাৎ করে কোনো সাইটিকা বাত বা স্ট্রোক হতে পারে। আপনাদের এই মকর রাশি জাতক জাতিকারা এবছর কিন্তু সাবধান থাকবেন। তবে মাঝামাঝি এই বছরের মাঝামাঝি থেকে কিন্তু ব্যবসা বাণিজ্য নূতন কোনো দিগন্ত খুলে দেওয়ার সম্ভাবনা আছে। বহু পুরনো সমস্যা থেকে আপনাদের কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই নূতন ব্যবসা প্রথম থেকে শুরু হবে এবং আপনাদের বিষাদগ্রস্ত বা হতাশগ্রস্ত কাটিয়ে আপনারা একটা কারো সহযোগিতার দ্বারা আপনারা ভালো জায়গায় যেতে পারেন। আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু এই দুর্ঘটনার কারণে হাড় ভাঙতে পারে, প্লাস্টার হতে পারে, খুব সাবধানে চলাফেরা করবেন। আপনাদের শুভরত্ন কিন্তু নীলা অথবা এমিথিস্ট। নীলা পড়বেন পাঁচ থেকে সাত রতি, এমিথিস্ট পড়বেন অথবা উপরত্ন এমিথিস্ট দশ থেকে আট থেকে দশ রতি। এবং মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু শ্বেত বেড়ালা বা শ্বেত অপরাজিতার মূল ধারণ করতে পারেন, সঙ্গে রামবাসক পড়তে পারেন, ভালো হবে। আপনাদের লোহা বা সীসা শুভ ধাতু, কালো বর্ণ বা নীল বর্ণ আপনাদের শুভ। শুভ দিক পশ্চিম দিক, শুভবার শুক্রবার এবং শনিবার, শুভ সংখ্যা আট। আপনাদের কিন্তু প্রত্যেক মাসের আট তারিখ এবং ষোলো তারিখ এবং ছাব্বিশ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ লটারি বা অর্থপ্রাপ্তি আপনারা এই তিনটে দিনে কাটতে পারেন এবং তিন বারো একুশ তারিখেও কাটতে পারেন। তিন বারো তিনও আপনাদের শুভ সংখ্যা, মৃত্যু সংখ্যা কাটতে পারেন। আর আপনাদের শত্রু রাশি কিন্তু সিংহ রাশি, মিত্র রাশি কিন্তু কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আসা যাক। গ্রহরাজ আমাদের শনিদেব বর্তমান বছরে মকর এবং কুম্ভ রাশির প্রবাহমান সমস্যা, শনি সাড়ে সাথে যেটাকে বলা হচ্ছে।
আপনাদের কিন্তু সন্তানদের ক্ষেত্রে শুভ ফল আশা করা যায়, কিন্তু ভাই বোনদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল না। ওরা কিন্তু আপনাদের সম্পত্তি অনিশ সমস্যা তৈরি করে দিতে পারে। কোনো ভাই বোনের কোনো সমস্যা হতে পারে, কোনো ধরনের হঠাৎ করে কোনো আপনাদের ক্ষেত্রে উপর থেকে নিচে পড়ে যেতে পারেন, গাছ থেকে পড়ে যেতে পারেন, হঠাৎ করে দুর্ঘটনা হতে পারে। তবে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু ভালো থাকতে পারবেন, সুস্থ হয়ে যাবেন এবং এদের লগ্নি করা, ব্যবসা বাণিজ্য, চাকরিবাকরি আস্তে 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 ধীরে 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 অনেক দিনের সমস্যা যতই কুম্ভ রাশি শনির সাড়ে সাথে থাকুক না কেন, তেইশে এপ্রিলের পর থেকে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু পয়লা এপ্রিল থেকে শুভ শুরু হয়েছে এবং তেইশে এপ্রিলের পর থেকে শনি এবং মঙ্গল বীজ যোগ সরে গেলে আপনাদের কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকাদের আস্তে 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 কিন্তু অত্যন্ত ভালো ফল হবে। কোনো সন্তান কোনো কৃতিত্ব লাভ করতে পারে, কোনো সন্তানের নাম যশ হতে পারে, আপনারও নাম যশ হওয়ার সম্ভাবনা প্রবল আছে। আপনাদের কিন্তু স্কিনের রোগ হতে পারে, হঠাৎ করে সাইটিকা বাত এটা কিন্তু দেখা দিতে পারে, টনসিল বা হঠাৎ করে কিন্তু হার্ট জনিত সমস্যা বা স্ট্রোক জনিত সমস্যার কিন্তু ঝুঁকি আছে। আপনারা সাবধান থাকবেন, খাবার দাবার ঠিক মতন করবেন এবং চিকিৎসকের পরামর্শ মতন চলবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত মানে উপর থেকে পড়ে গিয়ে, খাট থেকে, গাছ থেকে বা গাড়ি থেকে কোনো দুর্ঘটনা বলে কোনো গাড়ি আপনাকে দুর্ঘটনা না করালেও আপনি কিন্তু হঠাৎ করে স্লিপ করে পড়ে গিয়ে আপনার কিন্তু সামান্য কিন্তু কারণে সামান্য সামান্য উঁচু থেকে পড়ে গিয়ে কিন্তু আপনার বড় করে হাড়ে চোট লাগতে পারে। সাবধান থাকবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের শুভ রত্ন নীলা বা আপনার হচ্ছে এমিথিস্ট এবং রামবসক শ্বেতবিড়ালার মূল, শ্বেতবিড়ালা এবং রামবসকের মূল পড়বেন। শুভ ধাতু ঘোড়ার খুর লোহা মানে মেটেরিয়ালস মানে আকরিক লোহা আপনারা ধারণ করতে পারেন আংটি বানিয়ে। শুভ বর্ণ কালো নীল এবং আকাশি। আপনাদের শুভ বর্ণ কালো নীল আকাশি, শুভ দিক পশ্চিম দিক, শুভবার শুক্রবার বা শনিবার, শুভ সংখ্যা আট। আপনাদের শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ তারিখে আপনাদের অত্যন্ত শুভ। আপনাদের যেহেতু শুভ সংখ্যা আট, আপনার প্রত্যেক মাসের আট, সতেরো, ছাব্বিশ তারিখ আপনাদের অত্যন্ত শুভ। সেকেন্ড শুভ আপনাদের তিন, একুশ, তিরিশ তারিখ আপনারা করতে পারেন। আপনাদের মিত্র রাশি বৃষ, মকর এবং মীন রাশি, শত্রু রাশি মেষ, কর্কট এবং সিংহ রাশি। এবার আসা যাক মীন রাশি জাতক জাতিকারা। মীন রাশি জাতক জাতিকাদের চোদ্দোশো একত্রিশ সালের ফলাফল অনুসারে দেখা যায় যে এই আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বর্তমানে কিন্তু অত্যন্ত ভালো জায়গায় বসে আছে, গুরুমঙ্গল যোগে মঙ্গলের ঘরে বসে আছে এবং পয়লা বৈশাখে আমাদের সূর্যনারায়ণ অর্থাৎ রবিকে নিয়ে বৃহস্পতি কিন্তু অবস্থান করছে এই মীন রাশির জাতক জাতিকাদের আপনার ধনস্থানে। তো আমরা জানি যে ধনস্থানে বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি বসে আছে মীন রাশি জাতক জাতিকা। অর্থনৈতিক অত্যন্ত সাফল্য পাবেন, কর্মে পদোন্নতি হবে, নতুন কোনো চাকরি হতে পারে, ব্যবসায় উন্নতি হতে পারে। সার্বিক দিক দিয়ে আপনাদের এই দু হাজার আপনার চোদ্দো পনেরো সরি চব্বিশ পঁচিশ সাল এবং আপনার নূতন বছর চোদ্দোশো একত্রিশ সালে মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত ভালো ফল আশা করা যায়। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, ব্যবসা বাণিজ্য উন্নতি হবে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় আপনারা বিনা কারণে ভ্রমণ বা অর্থক্ষতি, অর্থক্ষতি বলা যায় না, এটাকে একটা শখ বলা যায়। আপনাদের বিভিন্ন দেশ বিদেশ বা ভারতের মধ্যেও বিভিন্ন জায়গায় নিজের স্বদেশেও আপনাদের বিভিন্ন ভ্রমণ হবে। এই মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দেখা যায়। আর প্রেম, যারা রোমান্টিক, যারা রোমান্স নিয়ে আছেন বা যারা যে সমস্ত ভাই বোনেরা, তাদের নতুন প্রেম, নতুন সম্পর্ক, নতুন রিলেশন হওয়ার প্রবল সম্ভাবনা। পুরনো কোনো প্রেম সেটাকে নষ্ট হয়ে যাওয়ার পরে নতুন কোনো আনন্দকর ভালো কোনো প্রেম বা রিলেশনশিপ আপনাদের তৈরি হতে পারে। আর আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আয় এই দু হাজার এই চোদ্দোশো একত্রিশ সালে আপনাদের আয় ভালো হবে। আপনারা সঞ্চয়ের দিকে খেয়াল রাখবেন। শরীর স্বাস্থ্য জায়গাটা আপনাদের বলে দিই, মীন রাশি জাতক জাতিকাদের পায়ের নিচের অংশটা, পায়ের অংশটায় কোনো আঘাত লাগা, কোনো ব্রেক ফোটা বা কোনো ইনফেকশন হওয়া থেকে খুব সাবধান থাকবেন। আর মীন রাশির জাতক জাতিকাদের এবছর কিন্তু পেটের রোগ বা লিভার সমস্যা দেখা দিতে পারে। আর বিশেষ করে যারা মায়েরা আছেন তাদের কোনো ব্রেস্ট বা তলপেট বা জরা ওভারিতে টিউমার অপারেশন হয়ে আপনারা এই বছর মুক্তি লাভ করতে পারেন। এবং আপনাদের স্বামী স্ত্রী বা পুরনো কোনো সম্পর্কের অবনতি যে সম্পর্ক হয়েছিল সেটা এবছর কিন্তু নতুন আকারে বই বলে বলে সমাপ্তি হবে এবং আপনারা ভালো থাকতে পারবেন। আর আপনাদের কাছে আরেকটা কথা বলছি, আমি সামগ্রিকভাবে এক একজন ব্যক্তির কিন্তু গ্রহ জন্মচক্র কিন্তু এক এক ধরনের হয়, তাদের গ্রহ প্ল্যানেট সেটিংয়ের উপরে কিন্তু আপনাদের বাৎসরিক ফল, আমি এভারেজ আপনাদের বাৎসরিক ফল সম্পর্কে এই আপনার দ্বাদশ রাশির ফল প্রকাশ করলাম। আপনার আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাকে ফলো করবেন এবং বেল আইকনটা অন করবেন এবং আমার সঙ্গে থাকবেন। নমস্কার।